হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের অ্যাডভান্স এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আগামীকালকের অ্যাডভান্স এপিসোড নিয়ে। মোহরকে ফাঁসানোর জন্য নতুন চক্রান্ত শুরু করে দিয়েছে শ্রেষ্ঠা এবং ছোটকা। মোহরকে ফাঁসাতে গুটি হিসেবে ব্যবহার করা হবে অন্তরাকে। তাহলে কি অন্তরা শ্রেষ্ঠার কথায় রাজি হয়ে মোহরের ক্ষতি সাধন করার চেষ্টা করবে? কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে দিন, কেননা আপনাদের একটি লাইক আমাদের নতুন করে ভিডিও তৈরিতে অনেক উৎসাহ জাগায়। অন্তরাকে ডেকে অন্তরার প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে পড়েছে শ্রেষ্ঠা, যাতে অন্তরা শ্রেষ্ঠার কথা শোনে, যার কারণে অন্তরাকে কিন্তু নানা রকমভাবে বোঝাতে থাকে শ্রেষ্ঠা। কনসেশনের ব্যাপারে অন্তরাকে নাকি নানা রকমভাবে হেল্প করেছিল এই শ্রেষ্ঠা। অন্তরা যে অনেক কষ্টে পড়াশোনা করে, অন্তরার কষ্টগুলো কিন্তু তুলে ধরে শ্রেষ্ঠা, যাতে অন্তরা শ্রেষ্ঠার কথা রাজি হয়। আগামীকালকের পর্বে আপনারা সবাই দেখতে পাবেন অন্তরাকে বিরাট বড় একটা অফার করবে শ্রেষ্ঠা। অন্তরাকে অফার করা হবে যাতে অন্তরা শ্রেষ্ঠার কথা শোনে। অন্তরাকে অফার করবে শ্রেষ্ঠা যে সে যদি এই কাজটা করে তাহলে সারা জীবন সে কলেজে ফ্রিতে পড়াশোনা করবে। আর সেই অন্তরার পক্ষ নিয়েই কিন্তু আন্দোলন করেছিল মোহর বসু। তাহলে কি আগামীকালকের পর্বে অন্তরা শ্রেষ্ঠার কথায় রাজি হয়ে যাবে, নাকি অন্তরা প্রতিবাদ করবে আরও অন্যরকমভাবে, নাকি অন্তরা শ্রেষ্ঠার কথা শুনবে না? আমরা মোহর ভক্তরা কিন্তু চাই যাতে এই অন্তরার পক্ষ নিয়ে যেহেতু লড়াই করেছিল মোহর বসু, সেহেতু এই অন্তরা যাতে মোহরের ক্ষতি করতে না পারে, অন্তরা যেন কোনোভাবেই এই শ্রেষ্ঠার কথা রাজি না হয়। সব মিলিয়ে আগামীকালকের পর্বটি একটি জাঁকজমক পর্ব, কেননা আগামীকালকের পর্বেই মোহরের ক্ষতি সাধন করার জন্য গুটি হিসেবে ব্যবহার করা হচ্ছে অন্তরাকে। সেই সবটাই দেখতে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয় অন্তরা শ্রেষ্ঠার কথা রাজি হয়ে যাবে? চাইলে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।